যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিচারবহির্ভূত হত্যার অভিযোগ ভেনেজুয়েলার। সমুদ্রপথে ভেসে আসা এক নৌযান আর তার পরপরই ঝড়ের মতো ছড়িয়ে পড়া খবর। হঠাৎ এক রহস্যময় হামলায় প্রাণ গেল 11 জনের। কিন্তু প্রশ্ন হলো, এরা কারা আর কেনই বা তাদের হত্যা করা হলো? ঘটনাটি ঘটেছে ভেনেজুয়েলার আশেপাশের জলসীমায়। স্থানীয়রা বলছেন, এটি ছিল স্রেফ একটি নৌযান, অথচ মার্কিন বাহিনী দাবি করছে ওই জাহাজে বহন করা হচ্ছিল বিপুল পরিমাণ মাদক। আরও বিস্ময়কর হল, প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই ঘোষণা দিয়েছেন এটি ছিল কুখ্যাত গ্যাং ট্রেন ডি আরাগুয়া এর জাহাজ, আর নিহতরা সবাই নাকি সন্ত্রাসী। কিন্তু এখানেই রহস্য আরও গভীর হয়। ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো ক্যাবেলো সরাসরি অভিযোগ তুলেছেন, এটা ছিল বিচার বহির্ভূত হত্যা। তার দাবি, কোনো বিচার বা প্রমাণ ছাড়াই 11 জনকে মেরে ফেলা হলো, যা আন্তর্জাতিক আইনের চোখে স্পষ্ট অপরাধ। ট্রাম্পের ভাষায় এটি ছিল সতর্কবার্তা, কেউ যদি আমেরিকার দিকে মাদক পাঠাতে চায় তার পরিণতি হবে ভয়াবহ। কিন্তু প্রশ্ন থেকে যায়, সত্যিই কি এটি ছিল মাদকবাহী নৌযান, নাকি মার্কিন বাহিনী আবারও নিজেদের ক্ষমতার দাপটে অন্য এক দেশের মানুষকে হত্যা করল?